হলু, আজ তো আমার স্কুল নেই, আজ আমরা পুরো দিন খেলবো।
বাহ বাহ, খেলবো খেলবো।
জয়ন্তু, তুমি আবার খেলতে গিয়ে স্কুলের কথা ভুলে গেছো? না না, আজ তো রবিবার, স্কুল বন্ধ। ঠিক আছে, তবে আজ তোমাকে দাদার জাদুগল্পের খোঁজে যেতে হবে।
শুভ সকাল ছোট্ট এক্সপ্লোরাররা। আজ আমি তোমাদের জন্য এক চমৎকার অভিযান নিয়ে এসেছি।
কি ধরনের অভিযান দাদা?
আজ আমরা খুঁজে বের করব ম্যাজি পাখির রহস্য, যা আমাদের এক জাদুর দেশে নিয়ে যাবে।
দাদা, আবার কি মজার জিনিস?
বিশ্বাস করো, শেষ পর্যন্ত তুমি আমার সঙ্গে একমত হবে।
দাদা, সত্যিই কি এখানে ম্যাজি পাখি থাকে?
হ্যাঁ, কিন্তু তাকে দেখতে হলে আমাদের সতর্কতা এবং বন্ধুত্বের সীসা রাখতে হবে।
দাদা, আপনি কি আবার ধাঁধার মতো কথা বলছেন? দেখ, এটাই হলো আমাদের বড় ধান্দা।
না রিমা, এটি একটি বাস্তব ধান্ধা।
দেখো দেখো, ওটাই কি ম্যাজিক পাখি? হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, আমি ম্যাজি পাখি। যারা সত্যিকারের বন্ধুত্ব দেখায়
তাদের আমি এক জাদুর পথ দেখাবো।
বন্ধুত্ব? আমরা তো সবসময় বন্ধু।
ঠিক আছে, তাহলে শুরু করি জাদুপথ।
এই নদীটি তোমাদের প্রথম পরীক্ষা।